আস্তে করে বলেন তো, ভয় পেতে হবে কাকে? যারা আল্লাহকে ভয় করেন এই কোরআনের মাহফিলে বসে আছে, আল্লাহ সুসংবাদ দিচ্ছে, গোলাম তুমি যত গুনাহ করে ফেলেছো আমি আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দিলাম। আস্তে কোন সুবহানাল্লাহ, আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আমাদের আমলনামায় গুনাহ আছে ভাই অল্প, তাও আমরা ফেরেশতাও দেখিনি, আল্লাহও দেখিনি। ও দেখেছে? হ্যাঁ, আল্লাহ কি দেখেছে বলে বিশ্বাস হয়? বিশ্বাস হয়? হ্যাঁ, বিশ্বাস ঠিকই হয়, কিন্তু অন্যায় ঠিকই চলতেছে, ঠিক কি না? ভোট একটা জায়গায় মারিয়ে যাচ্ছে দশটা, বারোটা, চল্লিশটা, পঞ্চাশটা। ওই একজন গল্প করেছিল যে বুদ্ধিজিবী কারা, এরকম একটা গল্প একজন করেছিল। আল্লাহ সেই বুদ্ধিজীবীর কথা কোরআনে বলছে। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। সূরা জুমা তেইশ নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠা দুই উনিশ নম্বর পৃষ্ঠা দুই নম্বর কোরআনে কারিমা আঠারো। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা যারা ইয়াসতামিউনাল কাওলা, কথাগুলো শ্রবণ করে, দামি দামি কথাগুলো শ্রবণ করে, এরপরে বাস্তব জীবনে আমল করে, মেনে নেয়। আল্লাহ বলছে এই মানুষগুলোকে আমি আল্লাহ জান্নাতের পথ দেখাবো, হেদায়েতের পথ দেখাবো। আপনারা কোরআন শুনবে আর মানবে, এরা হচ্ছে বুদ্ধিজিবী। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আর আমার দেশের বুদ্ধিজিবী যত টাইটু আছে দেখবেন একটারও ছাদে মাল নাই। ওই ওখানে বসে বসে বলে, কোথায়? টিভিতে, টিভিতে বসে বসে বলে, হ্যাঁ আমরা চেয়ারে আছি, ওনার সাথে কন্টাক্ট হয়েছে, মানে মালাকুল মাউতের সাথে কন্টাক্ট হয়েছে, উনি একশো বছরের আগে ছাড়বে না, সবার কোনো আটানি বসে আছে। কথা কন দেখে মানে যাবেই না, এরকম একটা ভাব। আমার প্রিয় ভাইরা ভালো করে বলতে ওখানে বসে বসে বলে যে আমাদের বাংলাদেশ রাষ্ট্রধর্ম ইসলাম, এই ইসলাম রাষ্ট্রধর্ম থাকতে দেব না। কথা কন না কেন? এরপরে সংবিধানে বিসমিল্লাহ এটা থাকতে দেব না। তো তোর বাপ যখন মারা যায়, তোর মা যখন মারা যায়, তখন ঠিকই তো বলিস বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি। কথা কয় না কেন? তখন তো ঠিকই বিসমিল্লাহ বলো, আর সারা জীবন মুখে মুখে বিসমিল্লাহ বিরুদ্ধে কথা বলো, আছে না নাই? বন্ধুগণ আমার, আমি বলতেছিলাম কোরআনের মাহফিলে বসলে আল্লাহ গুনাহ মাফ করে দেয়। আল্লাহ শুধু গুনাহ মাফ করে না, আল্লাহ রাব্বুল আলামিন সকল বিপদ থেকে আল্লাহ বাঁচায় দেয়। জোরে কোন আল্লাহু আকবার।